ক্ষমতায় এলে ক্ষুদ্র জনগোষ্ঠীর সমস্যা সমাধানে সর্বোচ্চ গুরুত্ব দেবে বিএনপি, জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লিবিয়ায় অনিয়মিতভাবে অবস্থান করা তিনশো নয় জন বাংলাদেশি দেশে ফিরেছে। আওয়ামী লীগ ছাত্রলীগের সঙ্গে জড়িতরা এনসিপিতে আসতে পারবে না বলে জানিয়েছে সার্জিস আলম। চলতি মাসের প্রথম বাইশ দিনে দেশে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এসেছে তেইশ হাজার কোটি টাকা। কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক করার উদ্যোগ স্থগিত করেছে অন্তর্বর্তী সরকার। দেশের প্রতিটি প্রতিষ্ঠান দুটি দল ভাগ করে নিয়েছে বলে অভিযোগ করেছে হাসনাত আবদুল্লাহ। গাইবান্ধার সুন্দরগঞ্জে প্রবাসী স্ত্রীর সঙ্গে পুলিশের এক কনস্টেবলের আপত্তিকর অবস্থায় ধরা পড়ার পর তাদের বিয়ে দিয়ে দিয়েছে গ্রামবাসী। কিশোরগঞ্জের অষ্টগ্রামে পানিতে ডুবে একই পরিবারের তিন শিশুর মৃত্যু। দুবলার চরে শুটকির মৌসুম শুরু, ঋণের বোঝা ও দস্যু আতঙ্কে জেলেদের দুশ্চিন্তা।